ভাই, এই চুই তৈরি করে দেখাই দিবেন কিভাবে মাংসে ব্যবহার করতে হয়?
অবশ্যই দেখাবো।
দেখাই দেন তো কিভাবে তৈরি করতে হয়।
আমি যা যা দেখাচ্ছি আপনি দেখেন গেলে। এই যে, এই দেন, এই যে, এই দেন।
মাংসে ব্যবহার করতে হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
স্বাদ হবে তো ভাই?
এরকম এই যে ছাল ছেড়ে আপনি এরকম পিস করবেন, বুঝতে পারলেন? পিস এভাবে শুলতে, হ্যাঁ, আস্তে আস্তে এভাবে শুলতে।
হ্যাঁ
আমি হালকা করে দেখাচ্ছি আপনার, এর এটা এভাবে কাটতে হয়, এভাবে পিস করে এবারে গোশের ভিতরে সাইজ দিতে হয়, দিলে
হ্যাঁ, তারপরে মাংসের স্বাদ কেমন হবে?
মানে স্বাদ একটু বাইরে যায়, আমি খুব ভালো ভালো হয় আর কি।
আর চুই ঝালের নাকি অনেক উপকার আছে।
মানে হাটের দেখতে ভালো আছে, আবার শরীর দেখতে আমি
তো আপনি কি চুই ঝাল কিনতে এসেছেন?
হ্যাঁ, চুইঝাল কিনতে আসলাম।
আচ্ছা, চুই ঝাল আমরা যদি ব্যবহার করতে পারি তরকারিতে বা মাংসে, তাহলে কি উপকার হয়?
এটা শারীরিক দিক দিয়ে মানে বুকেরই উপকারটা, কফ টপের উপকারটাই বেশি হয় এবং স্বাদ তো থাকেই,
আর মাংসের স্বাদ কেমন হয়?
মাংসের স্বাদও ভালো হয়।
সব ধরনের তরকারিতে আমরা কি এই চুই ঝাল ব্যবহার করতে পারি?
হ্যাঁ, প্রায় সব ধরনের চুইঝালে দেওয়া যায়।
এর চাহিদা কেমন?
মানে বিক্রয় ভালো হবে একদম।
আপনি যে হাতে যে টুকরা রাখলেন এর কেজি কত করে?
আপনার বেশি সাতশো টাকা আটশো টাকা আমি কেজি বিক্রি করি।
আপনার এখানে যে ডালগুলো আছে কোন ডালে কেমন মূল্য একটু দেখান তো ভাই,
আপনার এরম সাইজ বেশি আপনার পঞ্চাশ টাকা ষাট টাকা এরম সব বিক্রি করি। এটি আশি টাকা নব্বই টাকা সব বিক্রি করি। এরমটা বেশি তিরিশটা চল্লিশটা শো। আর এরম সাইজ বেশি বিশটা তিরিশটা সব বিক্রি করি। আবার এর ভিতরে এরকম এই যে সত্তর টাকা সব বিক্রি করি।
বড়গুলো।
বিভিন্ন। হ্যাঁ,
আচ্ছা, আপনারা এই চুই ঝালের ডাল কোন জায়গা থেকে সংগ্রহ করেন?
আপনার এই গ্রামের থেকে কেউ আমার আমার আব্বা ফালি মাইনেই সাইডে, হ্যাঁ, উত্তরখানে আগে মাইনেই সাইডে
হ্যাঁ, আপনাদের এই বাজারে প্রতিদিন কেমন লোক এই চুইঝালগুলো কেনে? কোন শ্রেণীর লোক বেশি কেনে?
যারা চাকরিজীবী যারা করে, তারপরে যারা যে কম বেশি লোকজনই খায় এসব আমাকে
আমরা যদি নিয়মিত এই চুইঝাল খাই কোনো উপকার হবে?
অবশ্য হবে।
কি কি রোগ সারতে পারে মনে হয়?
আর হার্টের রোগ মুখ সারে, তারপরে বিভিন্ন বিভিন্ন যাকে বাতের রোগ আছে তাকে ফেলে এরকম রোগ সারে, তারপরে যে হার্টের রোগ আছে যাকে এগিয়ে ফেলে সারে,
হ্যাঁ, প্রতিদিন তুমি কয় টাকার বেচা কেনা করতে পারো এখানে চুইঝাল?
ওই পাঁচ হাজার ছয় হাজার এরকম ভালো হবে হয় আর কি।
তুমি কত বছর ব্যবসা করছো এই চুইঝালের?
আমি তো ছোটো গাড়িতে আব্বার পাশাপাশি এই পর্যন্ত ব্যবসা করিয়ে আইছি।
আচ্ছা, এই চুইঝাল মাংসে বাদে আর কোনো তরকারিতে ব্যবহার করে?
ওই তরকারি তো ব্যবহার করা যায়, আলু মতন যেমন চলে এর ফলে এরকম চলতেছে আমার।
হ্যাঁ, সব ধরনের তরকারিতে ব্যবহার করা যায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা যদি তরকারিতে ব্যবহার করি বা মাংসে ব্যবহার করি তখন এর স্বাদ কি আরো দ্বিগুণ করে দেয়?
হ্যাঁ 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 আমি বিক্রিও করি আপনার যখন যে গোশমের জন কিনি আপনার ওই সময় খাওয়া পরে কম বেশি তরকারি তো খাওয়া পরে আমার ফ্রিজে ওইটা আমার সুই থাকে।
হ্যাঁ, সবসময় ফ্রিজে থাকে?
হ্যাঁ, ফ্রিজে আমার থাকে।
আচ্ছা, ফ্রিজে রাখলে আবার পচে যাবে না তো ডাল?
ও আপনার সপ্তাহ পনেরো দিন মাসখানেকের ভিতরে কোনো সমস্যা হয় না।
আচ্ছা, কেউ যদি তোমার কাছ থেকে চুইঝাল অনলাইনের মাধ্যমে নিতে চায়, দিতে পারবে?
অবশ্যই।
তোমার নাম্বারটা বলো।
আর নাম্বার তো এই যে আপনার জিরো ওয়ান সিক্স
বলো। হ্যাঁ, zero one six
one five seven three four five nine four.
one five seven three four five nine four.